Sine A by one plus cos A plus one plus cos A by sine A সমান টু কোসেক এ প্রমাণ করতে হবে। তা কী করবে? এটা বাদ দাও, এটা প্রমাণ করবো তো বাদ দিয়ে দিলাম, লিখলাম না আমি। লসাগু করো, one plus cos A into sine A, এটা কত হলো? Sine A sine square A plus one plus কসের কি হোল স্কোয়ার। তাহলে সাইন স্কোয়ার এ, এটা সূত্র লেখো, one plus two cos A plus কি কস স্কোয়ার এ, আর one plus cos A into কি সাইন এ।
সাইন এ।
তাহলে এই দুটো কত হয়? ওয়ান। ওয়ান প্লাস কত হয়?
Two
Two cos A by one plus cos A into কি সাইন এ।
হুম।
তাহলে কত হলো এটা? Two plus two cos A by one plus cos A into কি সাইন এ। টু কমন নাও, one plus cos A by one plus cos A into কি sine A. One plus one plus cos A, one plus cos A out হয়ে গেল। তা টু বাই সাইন এ মানে কত হয়? টু কোসেক এ।
কোসেক।
প্রমাণিত। বুঝতে পারলে?
হুম।